একটি নতুন ভাইরাস গোপনে গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়তেছে এবং যে কোনো সময় এটি পৃথিবীর সবথেকে বড় মহামারীর রূপ ধারণ করতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তথ্য মোতাবেক এটি হচ্ছে করোনার থেকেও বেশি শক্তিশালী এবং যারা সায়েন্টিস্ট রয়েছে তারা সবথেকে বেশি ভয় পাচ্ছে এই ভাইরাসটিকে নিয়ে, কেননা এই ভাইরাসটি যখন প্রকাশে আসবে, কোভিড-19-এর মতো যখন ছড়িয়ে পড়বে এভাবে, তখন কোভিড-19-এর থেকেও বেশি মানুষের মৃত্যুবরণ ঘটবে। কারণ 2019-20-এ যে কোভিড-19 এসেছিল এবং এই কোভিড-19-এর মধ্যে 70 লাখেরও বেশি মানুষের প্রাণহানি হয়েছিল এবং 2 বছরের মতো গোটা বিশ্ব থেমেছিল। এবং বিজ্ঞানীরা যে ভাইরাস, নতুন একটি ভাইরাস আসার আশঙ্কা করতেছে এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর তথ্য পাবলিক করেছে একটি ভাইরাস পৃথিবীতে আসতেছে। এই ভাইরাসটি হচ্ছে H5N1। আর এই ভাইরাসটি যখন পৃথিবীতে আসবে তখন পৃথিবীর রূপরেখা সম্পূর্ণ বদলে দিবে এবং এই ভাইরাসটি যে কতটা শক্তিশালী এবং কতটা বিপজ্জনক হতে পারে তা খুব ভালোভাবে বুঝতে গেলে আমাদেরকে বুঝতে হবে যে পৃথিবীতে ইতিপূর্বে যে অর্থাৎ 1915 সাল থেকে শুরু করে 2023-24 সাল পর্যন্ত পৃথিবীতে যে 6টি বড় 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 মহামারী এসেছিল, ওই বড় বড় মহামারীগুলোর কার্যপ্রণালী এবং ওই মহামারীগুলোর মধ্যে মানুষ কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। 1915 সাল থেকে 1918 সালের মধ্যে যে একটি স্প্যানিশ ফ্লু নামে একটি যে মহামারী এসেছিল, ওই মহামারীর মধ্যে 5 কোটি থেকে 10 কোটি মানুষ মৃত্যুবরণ করেছিল। এরপর এশিয়ান ফ্লু এসেছিল, সেখানে 20 লক্ষ মানুষ মৃত্যুবরণ করেছিল। হংকং ফ্লু 20 লক্ষ মানুষ মৃত্যুবরণ করেছিল। এরপর হচ্ছে আপনার রাশিয়ান ফ্লুর মধ্যেও 20 লক্ষ মানুষ মৃত্যুবরণ করেছিল। সুইন ফ্লুর মধ্যে 1 থেকে 20 লাখ মানুষ মৃত্যুবরণ করেছিল। এবং সম্প্রতি সময় অর্থাৎ 2019-20-এর মধ্যে যে ভাইরাস অর্থাৎ কোভিড-19 এসেছিল, এখানে 70 লাখেরও বেশি মানুষ মৃত্যুবরণ করেছে। আর H5N1 ভাইরাসটি HIV এবং কোভিড-19 থেকে শুরু করে বিগত যে বড় কয়েকটি ভাইরাসের কথা বললাম, এই ভাইরাসগুলোর মেন পোটেনশিয়াল এনার্জি নিয়ে এবং এদের কাছ থেকে বিশেষ শক্তি নিয়ে ধীরে ধীরে একত্রিত হয়ে পৃথিবীর মধ্যে এই ভাইরাসটি প্রকাশ পেতেছে। এখন হয়তো ভাবতেছেন যে এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন এবং মানুষকে ভয় দেখানোর মতো কথা, যে অ্যাকচুয়ালি না। বিভিন্ন রিসার্চ সেন্টার এবং বিভিন্ন তথ্য মোতাবেক দেখা যাচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মধ্যে অলরেডি এই ভাইরাসটি প্রকাশিত হয়েছে এবং বিশেষ করে কেরালা, ঝাড়খণ্ডের মধ্যে যে সমস্ত পোলট্রি খামার রয়েছে, ওই পোলট্রি খামারগুলোর মধ্যে এই ভাইরাসটি বর্তমান দেখা যাচ্ছে এবং প্রায় 4000-এরও বেশি পোলট্রি সেখানে মৃত্যুবরণ করেছে। এখন হয়তো ভাবতে পারেন যে সাধারণ মুরগি মারা গেছে, এখানে তো কোনো মানুষের কোনো ভয় পাওয়ার মতো কোনো কারণ নেই। একটু এই কয়েক বছর আগের একটি কথা আপনাদেরকে স্মরণ করে দেই, যখন কোভিড-19 পৃথিবীর মধ্যে আসলো তখন কিন্তু প্রথমে শুধুমাত্র যে চায়নার মধ্যে যে সমস্ত প্রাণী ছিল ওই প্রাণীগুলোর মধ্যে কিন্তু প্রথমে এই কোভিড-19-এর প্রভাব দেখা দিয়েছিল এবং ধীরে ধীরে দেখা গেছে এই কোভিড-19 গোটা গোটা পৃথিবীর মানুষকেই ঘরবন্দি করে রেখেছিল, লকডাউনে আবদ্ধ করেছিল এবং ধীরে ধীরে 70 লাখেরও বেশি মানুষ এই ভাইরাসের মধ্যে আক্রমণ হয়ে মৃত্যুবরণ করেছে। আমাদের বাংলাদেশের মধ্যে তুলনামূলক কম, কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মধ্যে এই মৃত্যুর সংখ্যা দিনে দিনে 1.2%-এর বেশি হয়েছিল। কিন্তু H1N15 যে ভাইরাসটি আসতেছে, এই ভাইরাসটি শুধু ভারত নয়, শুধু আমেরিকা নয়, শুধু চায়না নয়, গোটা পৃথিবী ব্যাপক মানুষের মৃত্যুর মিছিল সামিল করবে। অর্থাৎ মানুষ এত পরিমাণে মৃত্যুবরণ করবে এবং এই হার হবে 52%। অর্থাৎ 100 জনকার মধ্যে যদি 50 জন মানুষ মৃত্যুবরণ করে তাহলে ওই হার হয়ে দাঁড়ায় হচ্ছে 50%। এখানে দেখা যাচ্ছে যে 100 জনকার মধ্যে 52 জন মানুষ মৃত্যুবরণ করবে, তাহলে এই হার এসে দাঁড়ায় হচ্ছে 52%। এর মানে যদি আমরা টোটাল পৃথিবীর আনুমানিক হিসাব দাঁড় করাই তাহলে দেখা যাচ্ছে যে পৃথিবীর মধ্যে যে সমস্ত মানুষ রয়েছে ওই মানুষেরও অর্ধেক মানুষেরও বেশি মানুষ মৃত্যুবরণ করবে এই H1N15 এর মধ্যে। এখন প্রশ্ন থাকতে পারে যে এই ভাইরাস থেকে বাঁচার মতো কি কোনো উপায় নেই? অ্যাকচুয়ালি এই ভাইরাস থেকে বাঁচার মতো কোনো মেডিকেলি কোনো পদ্ধতি বা কোনো মেডিকেলি কোনো ওষুধ এখন অবধি কোনো বিজ্ঞানী বা কোনো সায়েন্টিস্ট আবিষ্কার করতে পারেনি, কারণ এই ভাইরাসটি এখনও আত্মপ্রকাশ করেনি সম্পূর্ণরূপে। তবে বিজ্ঞানীরা বা বিভিন্ন সায়েন্টিস্টরা যা বলতেছে তা হচ্ছে এই ভাইরাস থেকে বাঁচতে হলে সকলকেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। যেহেতু পরিষ্কার পরিচ্ছন্নর একটি বিষয় আসলো, তাহলে অন্য একটু দিকে আপনাদেরকে ধাবিত করে নিয়ে যাই যে আমরা কিন্তু বিভিন্ন হাদিস থেকে জানতে পারি যে শেষ জামানায় এমন একটি সংক্রামক অর্থাৎ মহামারী আসবে, ওই মহামারীর মধ্যে পৃথিবীর অর্ধেক মানুষেরও অর্ধেকেরও বেশি মানুষ মৃত্যুবরণ করবে। বর্তমান যে H1N15 এর যে গঠন প্রণালী এবং এর যে মানুষ মৃত্যুবরণ করবে ওদিক থেকে তাকালে কিন্তু দেখা যায় যে এই ভাইরাস এবং এই হাদিসের সঙ্গে অনেকটাই মিল রয়েছে। যদিও আমরা নিশ্চিত নই, হয়তোবা এর থেকেও আরো বড় মহামারী আসতে পারে পৃথিবীতে এবং ওই মহামারীর কথাই বলা হয়েছে হাদিসের মধ্যে। যাই হোক, যেহেতু গোটা পৃথিবীর সায়েন্টিস্ট এবং গোটা পৃথিবীর ডক্টরেরা এদিক দিয়ে অর্থাৎ কোনো সমাধান আনতে পারতেছে না, শুধুমাত্র এতটুকুই বলতেছে যে এই ভাইরাস থেকে বাঁচতে গেলে সকলকেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এখানে একটু জিনিস আপনাদেরকে দিক নির্দেশনা, যা হচ্ছে ইসলামের যে মূল আকীদা বা যা মূল ভিত্তি তা হচ্ছে আপনাকে কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং রবের জিকির করতে হবে। অর্থাৎ আপনি যদি নামাজ পড়তে যান তাহলে আপনাকে উজু করতে হবে এবং উজুর মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আপনি যে কোনো কাজ করতে যান না কেন আপনাকে কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এখানে কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়ে দাঁড়াচ্ছে যে মানুষ যতই এদিক সেদিক যেখানে জ্ঞান বলুক, সবথেকে মেন জ্ঞান কিন্তু হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার বিষয়টি, যা ইসলামের মধ্যে আগে থেকেই ছিল। তাই হয়তোবা এর সমাধান বিশ্ব মানবজাতির যে হেদায়েতের জন্য যে কোরআন নাজিল হয়েছিল, ওই কোরআন রিসার্চ করলে হয়তোবা এর সমাধান পাওয়া যেতে পারে। তাই এখন দেখবেন যে গোটার সায়েন্টিস্টরা এদিক সেদিক ঘুরে অবশ্যই তারা দেখবেন যে কোরআন নিয়ে আবার রিসার্চ করা শুরু করবে। তো যাই হোক, এই ভাইরাস আসবে এবং পৃথিবীর মধ্যে অলরেডি এই ভাইরাসটি আত্মপ্রকাশে এসেছে। তাই এই ভাইরাস থেকে বাঁচতে গেলে আপনাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং রবের দিকে আপনাকে ধাবিত হতে হবে। কারণ দেখবেন যে পৃথিবীর মধ্যে কোভিড-19-এ অসংখ্য মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু মুসলিমদের কিন্তু এই ক্ষতিগ্রস্ত হওয়ার সংখ্যা কিন্তু খুব কম। যে পৃথিবীর মধ্যে দেখা যাচ্ছে যে মুসলিমরাই সবথেকে এই ভাইরাসের মধ্যে সবথেকে কম ক্ষতিগ্রস্ত হচ্ছে। এর কারণ হচ্ছে মুসলিমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। বিশেষ করে যারা নামাজ পড়ে তারা দেখবেন যে পাঁচবার উজু করে, পাঁচবার উজু করার মাধ্যমে তাদের শরীর ভালোভাবে পরিষ্কার পাক পরিচ্ছন্ন থাকে এবং যে শরীরের মধ্যে জীবাণু মানে সংক্রমণ করার বিষয় ওগুলো হয় না। এবং যে নতুন যে H1N15 virus আসতেছে, এই ভাইরাস থেকে বাঁচার মুক্তিপথ কিন্তু সায়েন্টিস্টরা একমাত্র বলতেছে যে এখন অবধি যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা।